আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কালকে রাত্রে আমার রাজারহাট থেকে আমার এক রিলেটিভ ফোন করেছে, ওনার আম্মার ডান পা হয়ে গেছে, তো হাড় ভাঙা ওষুধ নেওয়া হয়, বিশেষ করে স্বরূপনগর। আমি যখন সিনিয়র মাদ্রাসায় পড়তাম তখন একবার নিয়ে গেছি, স্বরূপনগরটা চায়ের দোকানে দিতেন, ওখানে চায়ের দোকান এখন আর দেওয়া হয় না। আমি ওখান থেকে ঠিকানা নিলাম, নিয়ে এর পূর্বে কয়েকবার নিয়ে গেছি ওখান থেকে। তো বললেন যে গোবরা, এটা বড় গোবরা, এটা বড় গোবরা, আপনার স্বরূপনগর ওই রাস্তা দিয়েই ঢুকেই বেশ কিছু দূর এসে তেমাথা একটা পানির ট্যাঙ্ক দেখতে পাবেন। ওই দোকানে পাশে একটা দোকানে, ওখানে দেওয়া থাকে, কিন্তু আমি এখন সকালে বাড়িতে এসে ওনার কাছ থেকে নেবো। তো বিশেষ করে গোবরা যে পানির ট্যাঙ্ক আছে, আমাদের মাননীয় সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিদির দেওয়া যে ট্যাঙ্ক আছে, ওই ওই তেমাথার ওখানে, ওখানে এসে জিজ্ঞাসা করুন যে হাড় ভাঙা ওষুধ দেয়। তো আমরা এসে এই দেখুন পাঁচিল দেওয়া বাড়ি, খুব সুন্দর বাড়ি, আমার পছন্দ হয়েছে পাঁচিল দেওয়া বাড়িটা, খুব সুন্দর এই বাড়িটা। এখান থেকে আমরা ওষুধ নেব, নিয়ে ইনশাল্লাহ আমার যে রিলেটিভ আছে ওনাদের দেবো। তো অবশ্যই যারা আপনারা নিতে চান কমেন্ট করবেন, এবং আমি এখানে ডেসক্রিপশন বক্সে আমি ঠিকানা এবং এনাদের এটা আমি দিয়ে দেবো, আর আমি ফোন নাম্বারও চাইলে আমি দিয়ে দেবো। তো এখান থেকে আপনারা নিতে পারেন, খুবই উপকারী। তো আমি নেওয়ার পরে আমি আপনাদের আবার একটা ব্লগ করে দেখিয়ে দিচ্ছি।